Preter-Raat. যদি ভয় পেতে প্রস্তুত থাকো, তবে শুরু হোক এই অন্ধকার যাত্রা।
গ্রামের যুবক অরিন্দম ছিল খুব দুঃসাহসী। ও ভূত প্রেত এসব বিশ্বাস করত না। গ্রামের বয়স্করা যখন এই গলা কাটা লাশের গল্প বলতো, তখন অরিন্দম হেসে উড়িয়ে দিত। এক রাতে বন্ধুরা তাকে চ্যালেঞ্জ দিল, আজকে রাতে জঙ্গলের ভেতর দিয়ে একা হেঁটে দেখ ভূত আছে কিনা। অরিন্দম রাজি হয়ে গেল। হাতে একটা টর্চ আর কাঁধে বাঁশের লাঠি নিয়ে বেরিয়ে পড়ল। রাত তখন প্রায় সাড়ে দশটা। হালকা কুয়াশা, চারপাশে শেয়ালের ডাক। অরিন্দম টর্চের আলো জ্বালিয়ে হাঁটছিল। হঠাৎ শুনল কারো গোঙানির আওয়াজ। উহ, আমার মাথা, কে আমার মাথা! অরিন্দম ভয় না পেয়ে এগিয়ে গেল। ঠিক তখনই সে দেখল একজন মানুষের দেহ পড়ে আছে মাটিতে, কিন্তু গলা নেই। লাল রক্ত চারপাশে ছড়িয়ে রয়েছে, মাথাটা নেই, গলা থেকে কেবল ছিঁড়ে যাওয়া মাংস ঝুলছে। অরিন্দম ভয় টর্চ ফেলেই দিল, কিন্তু সাহস করে আবার আলো ফেলল লাশটার উপর। অবাক ব্যাপার, সেখানে আর কিছুই নেই। পরদিন সকালে অরিন্দম তার বন্ধুদের নিয়ে জঙ্গলে গেল। সবাই মাটিতে একটা অদ্ভুত কালো দাগ দেখতে পেল, যেন রক্ত শুকিয়ে গেছে। কিন্তু কেউ কিছু বিশ্বাস করতে চাইল না। গ্রামের বয়স্করা তখন জানালো, এই জঙ্গলে বিশ বছর আগে একটা নরহত্যা হয়েছিল। জমির দখল নিয়ে দ্বন্দ্বে একজনকে গলা কেটে হত্যা করা হয়, কিন্তু তার মাথাটা আজও পাওয়া যায়নি। সেই মৃত আত্মা প্রতিদিন রাতে মাথা খুঁজতে ঘোরে। সেদিন রাত থেকেই অরিন্দম দুঃস্বপ্ন দেখতে শুরু করল। স্বপ্নে সে দেখত গলা কাটা লাশটা তার সামনে দাঁড়িয়ে বলছে, আমার মাথা কোথায়? দে, আমার মাথা ফেরত দে। দিন যেতে যেতে অরিন্দমের আচরণ পাল্টাতে লাগল। সে মাঝরাতে উঠে দাঁড়াতো, বাইরে তাকিয়ে ফিসফিস করে বলতো, আমি তোমার মাথা খুঁজে দেব। গ্রামের লোকজন বুঝল অরিন্দম ওই গলাকাটা আত্মার কবলে পড়েছে। অরিন্দম এক রাতে ঘুম থেকে উঠে হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গেল। চারপাশে ঘোর অন্ধকার, সবাই ঘুমোচ্ছে, কিন্তু দূরে বাঁশবনের ভেতর অরিন্দম একা কারুর সাথে কথা বলছে। হ্যাঁ, আমি খুঁজে দেব, মাথা তোমার আমি ফিরিয়ে দেব। তার চোখ দুটো তখন রক্তের মতো লাল হয়ে গেছে। অরিন্দমের পরিবার বুঝতে পারছিল ছেলেটা স্বাভাবিক নেই। দিন দিন শুকিয়ে যাচ্ছিল, চোখ লাল, মুখে কালি কালি ছায়া। মাঝরাতে সে বাইরে গিয়ে একা বসে থাকত, কেউ ডাকলেই রাগে গর্জন করত। এক রাতে ওর মা দেখল অরিন্দম আয়নার সামনে দাঁড়িয়ে গলা টিপে হাসছে। <laughs> কেটে দে, কেটে দে, আমার মাথা চাই। মা ভয়ে চিৎকার করে ওঠে, কিন্তু অরিন্দম তখন হঠাৎ স্বাভাবিক হয়ে যায়, যেন কিছুই হয়নি।
গ্রামের বৃদ্ধ হারান কাকু জানালেন এক ভয়ঙ্কর সত্যি। যে লোকটাকে বিশ বছর আগে খুন করা হয়েছিল তার নাম ছিল কামেশ্বর দত্ত। গ্রামের এক জমিদারের সাথে ঝামেলা হয়েছিল। রাতে ওকে বেঁধে নিয়ে গিয়ে গলা কেটে ফেলা হয়, মাথাটা আলাদা করে নদীতে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু শোনা যায় মাথাটা কখনো পাওয়া যায়নি, তাই তার আত্মা এখনও ঘোরে। গ্রামের লোকজন বিশ্বাস করত যে এই আত্মা মাথা খুঁজে পাবে সেই মানুষের শরীর দখল করবে, আর এখন সেই খোঁজে অরিন্দমকে ব্যবহার করছে। একদিন রাতে হঠাৎ অরিন্দম বাড়ি থেকে বেরিয়ে গেল। গ্রামবাসীরা চুপচাপ পিছু নিল। সে বাঁশবন পেরিয়ে পুরনো শ্মশানে পৌঁছল। চারদিকে ঝিঁঝি পোকার শব্দ, শেয়ালের ডাক আর ঠান্ডা কুয়াশা। শ্মশানের মাঝখানে দাঁড়িয়ে অরিন্দম মাটি খুঁড়তে লাগল। খুঁড়তেই হঠাৎ এক ভয়ঙ্কর চিৎকার, থাম, ওখানে খুঁড়া যাবে না! সবাই ভয়ে ছত্রভঙ্গ হয়ে গেল, কিন্তু অরিন্দম থামল না। কিছুক্ষণের মধ্যে মাটির নিচ থেকে বেরোলো একটা কঙ্কাল সার খুল্লি। খুল্লির চোখের কোটরে যেন লাল আগুন জ্বলছিল। অরিন্দম খুল্লিটা হাতে তুলে নিল আর হঠাৎ হাসতে লাগলো, <laughs> দেখো আমি পেয়ে গেছি, এটা তোমার মাথা। খুল্লিটা হাতে নিতেই হঠাৎ শ্মশানের চারপাশে ঝড় বয়ে গেল। আগুন হিঞ্চিতা জ্বলে উঠল, বাতাসে কুকুরের আর্তনাদ, বাঁশির মতো কান্নার শব্দ। সবাই দেখল একটা গলা কাটা লাশ ধীরে ধীরে শ্মশানের মাটির ওপরে ভেসে উঠল। লাশটা অরিন্দমের দিকে এগিয়ে এলো। সে ভয়ঙ্কর কণ্ঠে বলল, আমার মাথা, আমার দেহ, এক করো আমাকে। অরিন্দম কাঁপা হাতে খুল্লি এগিয়ে দিল। মুহূর্তের মধ্যে লাশটা খুল্লির সাথে জুড়ে গেল, আর তারপরেই একটা প্রচণ্ড বিস্ফোরণের শব্দ হলো। অরিন্দম মাটিতে অজ্ঞান হয়ে পড়ে গেল। গ্রামবাসীরা তাকে টেনে নিয়ে গেল, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো খুল্লিটা আর কোথাও আর পাওয়া গেল না। পরদিন অরিন্দমের শরীরে অদ্ভুত চিহ্ন দেখা গেল, গলার দুপাশে ছুরি কেটে যাবার মতো দাগ। সে ফিসফিস করে বলল, আমি এখন ও, আমি এখন কামেশ্বর। শ্মশানের রাতের ঘটনার পর অরিন্দম আর আগের মতো ছিল না। তার চোখ দুটো সারা দিন লাল হয়ে থাকত, মুখে ফ্যাকাশে ভাব, আর হঠাৎ হঠাৎ ভয়ঙ্কর কণ্ঠে কথা বলতো, আমার মাথা, আমি আবার বাঁচব, আমাকে কেউ থামাতে পারবে না। পরিবারের লোকজন ডাক্তার ডাকল, কিন্তু ডাক্তার বলল, এটা মানসিক অসুখ নয়, এটা অন্য কিছু। গ্রামবাসীরা বুঝল অরিন্দম এখন আর অরিন্দম নেই, তার মধ্যে কামেশ্বরের আত্মা বাস করছে। অবশেষে গ্রামের লোকের এক পুরনো তান্ত্রিককে ডাকল, ব্রহ্মানন্দী বাবাজি।
বাবাজি বললেন, এই ছেলেটাকে আত্মা নিজের বাহন বানিয়েছে। যদি দ্রুত কিছু না করা হয় ছেলেটা মারা যাবে আর আত্মা সম্পূর্ণভাবে দেহ দখল করবে। তান্ত্রিক জানালেন, মুক্তির একটাই উপায় আছে। যে জায়গায় কামেশ্বরকে হত্যা করা হয়েছিল সেখানেই তাকে পূর্ণ আচার করতে হবে। অমাবস্যার রাতে সবাই মিলে কামেশ্বরের পুরনো হত্যাস্থলে পৌঁছল। জায়গাটা ছিল জঙ্গলের ভেতর, শুকনো নদীর ধারে। সেখানে একটা ভাঙা পাথরের চিহ্ন ছিল, যেটা নিয়ে সবাই বলতো এখানেই তার গলা কাটা হয়েছিল। তান্ত্রিক কালো ধূপ, লাল সুতলি আর আগুন জ্বালালেন। চারদিকে মন্ত্র উচ্চারণ শুরু হলো। অরিন্দমকে মাটির মাঝে বসানো হলো। হঠাৎ অরিন্দম গর্জন করে উঠল, থামো, আমাকে কেউ থামাতে পারবে না। আমার মাথা আর দেহ এক হয়েছে, আমি এখন অমর। তার কণ্ঠটা তখন আর মানুষের মতো শোনাচ্ছিল না, কান্না, হাসি আর গর্জনের মিশ্রণ। তান্ত্রিক মন্ত্র পড়তে পড়তে লাল সুতলি দিয়ে মাটির চারপাশ ঘিরে ফেললেন। অরিন্দম ভেতরে যন্ত্রণায় ছটফট করতে লাগলো। হঠাৎ সবার চোখের সামনে অরিন্দমের পেছনে একটা ভয়ঙ্কর ছায়া দেখা গেল। গলা কাটা লাশ, হাতে রক্তমাখা দা। গ্রামবাসীর আতঙ্কে চিৎকার করে পালাতে চাইছিল, কিন্তু তান্ত্রিক সবাইকে আটকালেন। তিনি চিৎকার করে বললেন, যদি এখন পালাও সবাই মরে যাবে। তান্ত্রিক তখন আগুনে হলুদ আর লাল গুঁড়ো ছুড়ে দিলেন। মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর ঝড় উঠল। বাতাসে আগুনের শিখা ঘুরপাক খেতে লাগলো। অরিন্দম হঠাৎ হু হু করে কাঁদতে শুরু করলো। তার গলা থেকে বেরোলো এক অমানুষী স্বর, আমার মাথা, আমার মাথা ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ, কিন্তু আমার অভিশাপ কেউ ভাঙতে পারবে না। এই বলে এক প্রচণ্ড বজ্রপাত হলো। সবাই চোখ বন্ধ করে ফেলল। চোখ খুলে দেখল অরিন্দম মাটিতে অচেতন, আর আশেপাশে কেউ নেই। সেই ছায়াও মিলিয়ে গেছে। অরিন্দম কয়েকদিন পর সুস্থ হলো, কিন্তু তার গলার ডাকটা আর কোনোদিন উঠল না, যেন কেউ প্রতিদিন গলা কেটে দিচ্ছে। গ্রামে আজও শোনা যায়, অমাবস্যার রাতে শুকনো নদীর ধারে গেলে কারো গোঙানির আওয়াজ আসে, আমার মাথা কোথায়, আমার মাথা। গ্রামবাসীরা বলে, তান্ত্রিক আত্মাটাকে বেঁধে রাখতে পেরেছিল, কিন্তু কামেশ্বরের আত্মা পুরোপুরি মুক্ত হয়নি। সে আজও নিজের গলা কাটা দেহ আর মাথার অভিশাপ নিয়ে রাতের অন্ধকারে ঘুরে বেড়ায়।
গল্প শেষ, কিন্তু আতঙ্ক এখনও রয়ে গেছে। যদি আরও ভূতের গল্প শুনতে চাও তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও শিহরণ জাগানো ভৌতিক গল্প, যেগুলো হয়তো আপনাকে ঘুমাতে দেবে না।